হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আবাস যোজনা প্রকল্প নিয়ে নয়া খবর এই মুহূর্তে সামনে এলো। আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বাংলার বাড়ি অর্থাৎ বাড়ি তৈরির 1,20,000 রুপিস রয়েছে, এর ভেতরে আপনাদের দেওয়া হবে প্রথম কিস্তিতে 60,000। তিনটে কিস্তিতে আপনারা পাবেন 1,20,000 রুপিসটি। প্রথম কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 60,000, দ্বিতীয় কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 এবং একদম শেষ কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20,000 রুপিস কিন্তু দেওয়া হবে। তো এই 60,000 রুপিস প্রথম কিস্তি পেমেন্ট, এটি কিন্তু ডিসেম্বরের 15 তারিখ, 15ই ডিসেম্বরের পর থেকেই ঢুকতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। 15ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে 30শে ডিসেম্বরের মধ্যে ঢুকে যাবে। 60,000 রুপিস কিন্তু পেয়ে যাবেন। যাদের ফাইনাল লিস্টের নাম আছে, অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের সার্ভে কমপ্লিট হয়ে গিয়েছে এবং সার্ভে কমপ্লিট হয়ে যাওয়ার পর ফাইনাল রিপোর্ট নবান্নে পেশ করা হয়েছে এবং আপনারা দেখেছেন আপনাদের সার্ভে যখন হচ্ছিল তখন আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে এবং আপনাদের বাড়ি সহ ছবি, বাড়ির ছবি সহ সমস্ত কিছু অনলাইনে কিন্তু সাবমিট করে দেওয়া হয়েছে অলরেডি। তো এবার ঘর আপনার অনলাইনে সমস্ত ডিটেলস সাবমিট হয়ে গিয়েছে। তো এবার আপনি যদি সত্যি সত্যি ঘর পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, অর্থাৎ যে সকল শর্তগুলি বেঁধে দেওয়া হয়েছিল আবাস যোজনা প্রকল্পে, এই সকল শর্তের মধ্যে থাকলে তবেই আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় আসবেন। তো আপনি যদি সত্যি সত্যি ঘর পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি মাটির বাড়িতে, চালার বাড়িতে বা তালি দেওয়া বাড়ি বা কর্কেতের বাড়িতে বসবাস করে থাকেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি ঘর পাওয়ার জন্য যোগ্য এবং আপনি অবশ্যই ঘর পাবেন। 1,20,000 রুপিসের ভেতরে 60,000 রুপিস প্রথম কিস্তির পেমেন্ট, এটি কিন্তু 15ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে 20 ডিসেম্বর তারিখের মধ্যে ঢুকে যাবে। আজ 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর আজকে আমি ভিডিওটি বানাচ্ছি, আর 10 থেকে 15 দিনের মধ্যেই আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট ঢুকতে চলেছে 60,000 রুপিস। ইতিমধ্যে সূত্র মারফত খবর জানা গিয়েছে, আবাস যোজনা প্রকল্পের ফাইনাল রিপোর্ট কিন্তু ইতিমধ্যে পেশ হয়ে গিয়েছে এবং যে লিস্ট সেটি কিন্তু তৈরি করা ফেলা হয়েছে এবং এই লিস্টে কিন্তু নবান্নে পাঠিয়ে দেওয়া হবে এবং এই লিস্ট ধরে ধরে কিন্তু আবারও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করা হবে। অর্থাৎ বলা হচ্ছে সূত্রের খবর, ডিবিটি বা আধার কার্ড ভায়া হয়ে পেমেন্টটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও অনলাইনে আপলোড করা লাগতে পারে। তো অবশ্যই এ নিয়ে আবারও যদি ভিডিও আসে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তা অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। ইতিমধ্যেই প্রত্যেকটি জেলার জেলার মানে জেলা শাসক অফিসে আর কি প্রত্যেকটি জেলার লিস্ট টাঙানো হয়েছে। সেই লিস্ট অনুযায়ী কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের এরা হলো উপভোক্তা, অর্থাৎ এদেরকে যোগ্য ঘর পাওয়ার জন্য। তো আপনি যদি সত্যি সত্যি ঘর পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি 15ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে 20 ডিসেম্বর তারিখের মধ্যে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট অর্থাৎ 60,000 রুপি যেতে কিন্তু আপনি পেয়ে যাবেন।
তো ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখি, সব মিলিয়ে 11 লক্ষ বাড়ি স্যাংশনে ছিল, ঠিক আছে। 11 লক্ষ উপভোক্তাকে বাংলা বাড়ি বা পাকা বাড়ি তৈরির 1,20,000 রুপিস দেওয়া হবে। কিন্তু বর্তমানে দেখা গিয়েছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক বাড়িঘর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই 11 লক্ষ সংখ্যাটা যেটা ছিল সেটা এখন বর্তমানে বাড়ানো হয়েছে, এখন ফলে এখন 1 লাখ বাড়ানো হয়েছে। ফলে আগে 11 লক্ষ ছিল, কিন্তু এখন 1 লক্ষ বাড়ানোর ফলে এখন সব মিলিয়ে 12 লক্ষ উপভোক্তা রয়েছে। তো এই 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বড় ঘোষণা। তো আপনাদের আবাস যোজনা রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের এখনও পর্যন্ত এরমও তো মানে খবর সামনে এসেছে, মানে যে সকল ব্যক্তিরা বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় আসার যোগ্য নয় তারাও দেখা যাচ্ছে বাংলা ভাষা, তো এই সমস্ত বাদ গেল। তো আপনাদের এই মুহূর্তে যেটা ব্যাপার সেটি হলো, অনেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় আসার জন্য যোগ্য, অর্থাৎ অনেকে মাটির বাড়ি বা চালা বাড়ি বা কর্কটের বাড়িতে বসবাস করেন, তবু আপনাদের লিস্টে নাম নাই বা আপনাদের সার্ভে হয়নি এখনও কিন্তু রয়েছে এমন। তো সেক্ষেত্রে এরকম যদি হয়ে থাকে আপনার অবশ্যই সেক্ষেত্রে একবার আপনাকে কল করতে হবে মুখ্যমন্ত্রীর হেল্প ডেস্ক নাম্বারে। সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনাকে অ্যাপ্লাই করতে হতে পারে একটি বাড়ির জন্য। আপনি যদি সত্যিই ঘর পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, আপনার যদি বাড়িঘর না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ঘর পাওয়ার জন্য যোগ্য। আর অবশ্যই সেক্ষেত্রে তাহলে আপনাকে অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করতে হবে পাকা বাড়ির জন্য। অবশ্যই আপনি যদি ঘর পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, আপনার লিস্টে ফিস্টে নাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি পাকা বাড়ির জন্য আবেদন করেন, ঠিক আছে। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প ডেস্ক নাম্বার আপনারা কিন্তু জানাতে পারবেন একটি পাকা বাড়ির জন্য আবেদন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে সার্ভে হবে এবং আপনিও বাংলা বাড়ি প্রকল্পের আওতায় আসবেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, বাংলা আবাস যোজনা প্রকল্পের সার্ভে কি আপনার হয়ে গিয়েছে? যদি হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, রাস্তা থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে ভিডিওটি ভালো বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।